হুগলি জেলার শেওড়াফুলি ফাঁড়ির মোড়ে জিটি রোডের ধারে চপ বেগুনি ভেজে অভিনব প্রতিবাদ কর্মসূচি পালন করল বিজেপি দলের নেতা কর্মীরা। এদিন বিজেপি জানায়, রাজ্যের মুখ্যমন্ত্রী বেকার যুবকদের জন্য কিছু ভাবছেন না। রাজ্যে কর্মসংস্থান নেই, নতুন কোনো শিল্প হয়নি, ফলে রাজ্যের শিক্ষিত বেকার যুবকদের সংখ্যা বেড়েই চলেছে। রাজ্যে তৃণমূল সরকার শুধু বেকার যুবকদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, আর চাকরির কথা বললে মুখ্যমন্ত্রী চপ ভাজার নিদান দিচ্ছেন। তাই তার প্রতিবাদে আজ শেওড়াফুলি ফাঁড়ির মোড়ে চপ বেগুনি ভেজে অভিনব প্রতিবাদে সামিল হল বিজেপি দলের নেতা কর্মীরা। যা দেখছেন আপনারা সব খবরের পর্দায়।
আমাদের চপ শিল্পের কারখানা শেওড়াফুলি ফাঁড়ির মোড়ে উদ্বোধন হলো। বিহার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছে, আগামী দিন আমরা আজকে শেওড়াফুলি ফাঁড়ির মোড়ে আমাদের কর্মসূচি।
অত ফেললে হয়ে যাবে।
কারণ দিদি বলেছে যে পশ্চিমবঙ্গে একটাই শিল্প, সেটা চপ শিল্প, ঝালমুড়ি শিল্প। আজকে বিগত 9 বছর ধরে পশ্চিমবঙ্গে কোনো শিল্প নেই, বেকার যুবকরা ফুবড়ে ফুবড়ে কাটছে, যেখানে কোনো রিক্রুটমেন্ট নেই, সেখানে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন বেকার যুব সমাজকে চপ ভাজতে রাস্তার ধারে। উনি বলছেন চপ ভেজে নাকি তিনতলা বাড়ি করা যায়, চার চাকা গাড়ি কেনা যায়। তাই আমরা আজকে ওনার অনুপ্রেরণায় আজকে রাস্তায় বসেছি শিক্ষিত যুব সমাজ, যারা আমরা চাকরি পাইনি, আমরা সেই সাধারণ মানুষকে বার্তা দিতে চাইছি যে দেখুন, আমরা দিদির অনুপ্রেরণায় রাস্তায় বসেছি এবং চপ ভেজে চারতলা বাড়ি কি তিনতলা বাড়ি করা যায় কি, সেটাই আমরা এখানে দেখাচ্ছি। এবং তীব্র ধিক্কার জানাচ্ছি এই মাননীয় মুখ্যমন্ত্রীকে, পশ্চিমবঙ্গের যিনি বেকার যুব সমাজকে নিয়ে ছিনিমিনি খেলছেন, শিক্ষিত বেকার যুব সমাজকে রাস্তায় বসিয়েছেন চপ ভাজার জন্য, চপ ভাজতে বলছেন, চপটাই নাকি বড় শিল্প, তারই প্রতিবাদ জানাচ্ছি আমরা এখানে।
চপ শিল্পকে তাহলে আপনারা মেনে নিচ্ছেন?
না, চপ শিল্পকে আমরা মেনে নিচ্ছি না, কিন্তু আমরা এটা প্রতিবাদ করছি যে শিক্ষিত বেকার যুব সমাজ চপ শিল্প না, শিক্ষিত বেকার যুব সমাজ যারা পড়াশোনা করেছে তারা চপ ভাজার জন্য নয়, কোনো শিল্পকেই আমরা চপ ভাজাকে ছোট কাজ হিসাবে আমরা দেখছি না। কিন্তু আমরা একটা বার্তা দিতে চাইছি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যে শিক্ষিত বেকার যুব সমাজকে চপ ভাজার যে আপনি বার্তা দিয়েছেন তা খুব অন্যায় করেছেন এবং ভুল করেছেন। ইতিমধ্যে আমি এখান দিয়ে সতর্ক করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে এই অন্যায় যে আপনি করেছেন শিক্ষিত যুব সমাজকে নিয়ে, তার জবাব 21-এ উনি পাবেন। তারাপদ দাস, শেওড়াফুলি মণ্ডল যুব মোর্চার সভাপতি।